Julie, তুমি কি ভাবছো? কথা বলছো না?
ভাবছি, থাক বলবো না।
ভাবছো বলবে না, এমন কি কথা?
বলবো, আমার বুঝি লজ্জা করে না?
আমাকে বলবে, লজ্জা কিসের?
বলছি, আমাদের যদি ছেলে হয় তাহলে কোথায় শোবে?
এই কথা।
এই কথা না তো তুমি ভেবেছ অন্য কথা। দুষ্টু কোথাকার।
সালমা, ও সালমা, মেয়ের আমার ঘুমই ভাঙে না।
ও মা, দিলে তো ঘুমটা ভেঙে। কেন, কি হলো, এত ভোরবেলায় ডাকছো?
তোমার ভোরবেলা এখন কটা বাজে?
সে যটাই বাজুক, তা কি করতে হবে বলো?
আজ তো রবিবার, তোর কি প্রাইভেট আছে?
না মা, প্রাইভেট নেই, তবে স্কুলও ছুটি দিয়েছে 4 দিন।
তাহলে ভালোই হলো মধু, এই সুযোগে মৌসুমিদের বাড়িতে বেরিয়ে আসগা। তোর আব্বাকে তো বলে বলে হলো না, তাহলে তুই যা।
তাহলে ভালোই হলো মা, ততক্ষণ তুমি গোছগাছ করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
রোহন, তোর তো আজ কলেজ ছুটি আছে, বাজারটা করে দে না ভাই।
আজকে ছুটির দিন, কোথায় বন্ধুদের সাথে বেড়াবো তা না, আর অমনি তোমার হুকুম করা হয়ে গেল।
বাজারটা করা শিখেলে বউ আসলে তো করতে হবে।
ভাবি তুমিও না, কই ব্যাগটা দাও।
এই শুনে তো যা, কি কি নিবি?
হ্যাঁ বলো, কি কি নিতে হবে?
আলু, পটল, বেগুন। আর বেগুনটা কিন্তু এই সাইজের নিবি।
ভাবি
আর আসার সময় কিন্তু একটু তেঁতুল নিয়ে আসিস।
তেঁতুল কি হবে ভাবি?
ও তুই বুঝবি না, তুই কাকা হবি।
রাস্তা কিভাবে চলো, দেখে শুনে চলতে পারো না? এক্ষুনি কি হয়ে যেত বলো তো? তুমি কোথায় যাবে?
হ্যাঁ, আমি যাব বোনের বাড়ি।
রাস্তায় চলো তো দেখে শুনে চলতে পারো না?
সরি, আমার ভুল হয়ে গেছে। আপনি যদি না থাকতেন তাহলে আমি মরেই যেতাম। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, ভালোভাবে যাও।
জুলি, তুমি কোথায় গো? লেও ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। ওই দিকে তাকে কি দেখছো?
তাকিয়ে আছি, ওই দেখো কে আসছে দেখো।
ও তাই তো, সালমা। আস্তে আসতে কোনো কষ্ট হয়নি তো?
কষ্ট সে কথা আর বলো না ভাই।
সে বলা বলি পরে হবে, তুই এখন ঘরে আয়।
ভাবি, ও ভাবি,
এই তো আমি।
এই লাও তোমার বাজার।
বাবা রে বাবা, বাজার করতে এত দেরি?
সে কথা আর বলো না ভাবি, রাস্তায় একটা কাণ্ড ঘটেছিল।
কাণ্ড? কাণ্ড আবার কি?
রাস্তায় একটা মেয়ে, আরে এই তো সে মেয়েটা।
বুবু, এইটা কি তোর সেই দেওর?
জেসমিন, সালমা কোথায় গিয়েছে গো? তাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
তুমি তাকে দেখবে কি করে? তুমি তো আর বাড়িতে থাকো না। ও স্কুল ছুটি পেয়েছে, তাই ও বোনের বাড়ি গিয়েছে। তুমি ঘরে এসো, খাবে।
তুমি ঠিকই বলেছ, চলো আমার খিদে পেয়েছে।
এই রোহান, তুই কোথায় যাচ্ছিস?
যাচ্ছি বন্ধুদের সাথে দেখা করতে।
আজ থাক, তোর বন্ধুদের সঙ্গে দেখা করা হবে না।
কেন ভাবি?
আজকে সালমাকে নিয়ে একটু গ্রামটা দেখিয়ে নিয়ে আয়।
সালমাকে? ও আমি পারবো না।
পারবো না বললে তো হবে না, আমি যাব।
যখন শুনবেই না, চলো।
সালমা, বাড়ি গিয়ে যেন আমার কথা ভুলে যাস না।
না না, আমি ভুলে থাকতে পারবো না।
ভয়ের কোনো কারণ নেই। এই ওষুধগুলো দেওয়া হলো, আর আপনার ডেট হলো এই মাসের 25 তারিখে। দাদা আপনি শুনুন, সময় মতো কোনো সরকারি হসপিটাল বা নার্সিংহোমে ভর্তি করাবেন।
রোহান, তোকে একটু বিনোদনগরে যেতে হবে ভাই।
বিনোদনগর কেন ভাবি?
আমি হাসপাতালে থাকলে তোদের রান্না খাওয়ার অসুবিধা হবে, তাই বলছি তুই সালমাকে গিয়ে নিয়ে আয় গা।
সালমা? তা গেলে অবশ্যই ভালোই হয়, অনেকদিন দেখা নাই।
এই রোহান, তুই কি ভাবছিস?
হ্যাঁ, ও কিছু না ভাবি।
আমি যা বললাম কথাটা কানে গেছে তো?
কানে? হ্যাঁ গেছে, কিন্তু কখন যেতে হবে?
আজকে বৈকালে।
কে রোহান, রাস্তায় আসতে কোনো কষ্ট হয়নি তো মধু?
না না, আপনাদের গ্রামে প্রথম আসলেও কোনো কষ্ট হয়নি।
কষ্ট হয়নি সে ঠিক আছে, তবে আমাদের গ্রাম ভালো লাগছে তো?
ভালো, খুবই ভালো লাগছে।
সালমা, দাঁড়িয়ে কি দেখছিস? ওর হাতে থেকে ব্যাগটা ধরে নে।
ঠিক আছে আব্বু, এসো ঘরে।
জুলি, রোহান কোথায় গিয়েছে গো?
রোহান মাদে বাড়ি গিয়েছে, কিন্তু ওদের চলে আসার কথা, এখনো তো এলো না।
ঠিক আসবে, নতুন গেছে তো, হয়তো কোথাও বেড়াইছে।
রোহান, আমি তোমাকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও তাই, তোমার ভালোবাসার টানে এখানে এসেছি।
রোহান, তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না তো?
সালমা, আমার এই জীবন থাকতে তোমাকে কখনো ভুলবো না। আমি যদি কোনোদিন বিয়ে করি সেটা তোমার সঙ্গে।
আমারও একমত। রোহান, অনেকক্ষণ হয়ে গেল, চলো আমরা এখন বাড়ি যাই। রোহান, ঘরে তালা কেন?
তালা? তবে মনে হয় ভাবি গেলে হসপিটাল গেছে।
হ্যাঁ, তাহলে চলো হসপিটালে যাই।
সিস্টার, আমার জুলি কেমন আছে?
I am so sorry, আমরা বাঁচাতে পারলাম না।
জুলি, জুলি, তুমি আমাকে ছেড়ে চলে গেলে জুলি, তোমাকে ছাড়া কি করে বাঁচবো জুলি?
saiful, তুমি একটু শান্ত হও বাবা, তোমার মনের ব্যথা আমি বুঝতে পারছি।
আমি কি করে শান্ত হবো আব্বা?
Saiful, তুমি একটু শান্ত হও বাবা, তুমি শক্ত না হলে ওর দাফন কাফন কে করবে?
ঠিকই বলেছেন আব্বা, ওকে নিয়ে চলেন।
মেয়ে আমার কত আশা করেছিল একটু মা ডাক শোনার, কিন্তু সেটা নসিবে জুটল না।
তাই তো গো জেসমিন, আজ মেয়ে নাই, জামাই তো পর হয়ে যাবে।
পর আমি হতে দেব না।
পর হতে দেবে না কেন? তুমি কি করবে?
আমি ছোট মেয়ের সাথে বিয়ে দেব।
কথাটা তুমি খারাপ বলনি জেসমিন। তাহলে চলো দুজনে গিয়ে saiful কে জানাই কি।
এ কি বলছেন আব্বা, এ সম্ভব না, সালমা তো আমার ছোট বোনের মতন।
দেখো বাপ, এটা করলে তোমার ছেলে বাঁচবে, তাই তোমার ছেলেকে বাঁচানোর স্বার্থে রাজি হও।
ঠিক আছে মা, আপনারা যেটা ভালো বোঝেন সেটাই করেন।
সালমা, তোমার বাবা মা তো প্রস্তাব দিল, কিন্তু আমাদের ভালোবাসা।
ভালোবাসা সেইটাই তুমি ওদেরকে খুলে বলো।
আমি বলতে পারবো না, বরং তুমিই বলো।
আমিও বলতে পারলাম না, তুমিও বলতে পারলে না। তাহলে আব্বা যেটা ঠিক করেছে সেটাই হোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজী সাহেব এসে গেছেন, তাহলে আপনার কাজ শুরু করে দেন।
আচ্ছা ঠিক আছে।
কাজী সাহেব আপনি দাঁড়ান, সালমাকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে? তাহলে কোথায় গেল? তাহলে রোহান? আব্বা, ওদেরকে পাওয়া যাচ্ছে না তো। রোহান ভাই, তুই কোথায় গেলি?
রোহান, তোরা দাঁড়া।
ওই যা, ওই দেখো ভাই আসছে।
কোনো কিছু ফেলে এসেছো বুঝি?
না, কিছু ফেলে আসিনি।
তবে এত ছুটতে ছুটতে আসছে কেন?
এই রোহান, তুই কোথায় আছিস?
ভাই, আমি রোহনকে ভালোবাসি।
ভালোবাসি? তোরা যে ভালোবাসিস আমাকে বলতে পারলি না?
আমি লজ্জায় বলতে পারিনি ভাই।
saiful, ওদের দুজনকেই পাওয়া গেছে তো?
হ্যাঁ মা, পাওয়া গেছে। এটা এর জন্য বিয়ে করা, এটা এর দায়িত্ব তোর ওপর চাপিয়ে দিলাম। আর হ্যাঁ, তোরা বাড়ি চল, তোদের বিয়ে ধুমধাম করে দেবো।